কিছু কিছু মেয়ে আছে যারা একসাথে চার পাঁচটা রিলেশন না করতে পারলে তাদের পেটের ভাত হজম হয় না। আজকের গল্পটাও ঠিক এমন। গল্পটা পাঠিয়েছে নাইমুর হাসান সজল। সে সিলেটে থাকে, কিন্তু তার গ্রামের বাড়ি বগুড়াতে। আর তার প্রিয় মানুষটার নাম সাদিয়া রহমান বিনতি। তাদের গল্পটা ঠিক এমনভাবে শুরু হয়েছিল। ছেলেটা তার খালাতো বোনের বিয়েতে যায়। ওখানে গিয়ে সে একটা মেয়েকে দেখে আর প্রথম দেখাতেই মেয়েটাকে ভালো লেগে যায়। জীবনে প্রথম কাউকে এতটা ভালো লাগে তার। সে খেয়াল করলো মেয়েটাও তাকে ফলো করছে, কিন্তু কেউ কাউকে কিছু বলতে পারছে না। ছেলেটা তার পরিবারের কিছু সমস্যার জন্য কিছু বলতে পারেনি, আর মেয়েটা লজ্জায় কিছু বলতে পারেনি। একদিন মেয়েটার বান্ধবীরা ছেলেটাকে এসে বলল যে সাদিয়া তোমাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবেসে ফেলেছে। কিন্তু ছেলেটার ইচ্ছা থাকা সত্ত্বেও ও মেয়েটার সাথে কোনো সম্পর্কে যেতে রাজি হয়নি। তারপরও মেয়েটা ছেলেটাকে লুকিয়ে লুকিয়ে দেখতো, কিন্তু কিছু বলেনি আর। তারপর ছেলেটা তার বাসায় চলে আসে, কিন্তু সে মেয়েটাকে ভুলতে পারছিল না। এভাবেই প্রায় দুইটা মাস কেটে গেল, তারপরও সে মেয়েটাকে ভুলতে পারছিল না। দিনটা বেশ ভালোই কাটে, কিন্তু রাতে মেয়েটার মায়া ভরা মুখটা তাকে ঘুমাতে দিত না। এভাবে প্রায় আরও একটা বছর কেটে যায়। হঠাৎ একদিন ছেলেটার আম্মু বলল, দুই দিন পর আমরা তোর খালার বাড়িতে যাব। তখন সে তো মহা খুশি। ছেলেটা ভাবছিল এবার মেয়েটাকে বলেই দেব যে আমি তোমাকে ভালোবাসি। তারপর সে তার খালার বাড়িতে গেল। মেয়েটা ছেলেটাকে দেখে অবাক হয়ে গেল। মেয়েটার চোখ বলছে সে ছেলেটাকে দেখে কতটা খুশি। তারপর ছেলেটা তার ভালোবাসার কথা বলে দেয়। এভাবেই তাদের রিলেশনটা হয়। তাদের প্রথম তিনটা মাস এতটাই সুন্দরভাবে কেটেছে যে যা ইতিহাসে বেঁধে রাখার মতো ছিল। মেয়েটার কোনো নিজস্ব ফোন ছিল না, ওর পরিবারের অবস্থাও এতটা ভালো ছিল না, তাই ফোন কিনে দিতে পারছিল না। সে ফোন কিনে দেওয়ার জন্য তার পরিবারের কাছে আবদার করে, কিন্তু তার পরিবার তাকে ফোন কিনে দেয় না। তাই সে খাওয়া দাওয়া সব বন্ধ করে দেয়। ছেলেটা তাকে অনেক বোঝানোর পরও তার একটাই জেদ, সে ফোন কিনবেই। ছেলেটার ভয় ছিল সে যদি ফোন কিনে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। তাই সে একদিন বলল, ফোন কিনলে তোমার আর আমার ভেতর অনেক সমস্যা হবে, এমনকি আমাদের এতদিনের সব স্বপ্নগুলো শেষ হয়ে যেতে পারে। তখন মেয়েটা বলে, তুমি আমার প্রথম ভালোবাসা, আমি জীবনেও আমাদের সম্পর্কে সমস্যা আনবো না। তখন ছেলেটা বলল, আমার জন্য সবকিছু ছাড়তে পারবে? মেয়েটা বলল, বলেই দেখো না ছাড়ি কিনা। যতই দিন যাচ্ছিল ততই সম্পর্কে বাধা পড়ছিল। সম্পর্কে তৃতীয় ব্যক্তির অভাব ছিল না।
একটার পর একটা সমস্যা চলতেই থাকে, তাও ছেলেটা মেয়েটাকে আগের মতোই ভালোবাসত। কিছুদিন পর মেয়েটার বাবা মেয়েটাকে একটা ফোন কিনে দিল। ঠিক ওই দিন থেকেই সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। মেয়েটা ফেসবুক ব্যবহার করা শুরু করে, টিকটকও করা শুরু করলো। ধীরে ধীরে ছেলেটার প্রতি মেয়েটার ভালোবাসাও কমতে শুরু করে। ঠিকমতো কথা বলতো না, সময় দিত না। অত ছেলেটা তার ভালোবাসায় এতটাই পাগল ছিল যে টয়লেটে বসেও সে তার মেসেজের রিপ্লাই দিত। হাজারটা মেয়েকেও সে ইগনোর করেছে শুধু মেয়েটাকে ভালোবাসে বলে। তারপর কয়েকটা ছেলের সাথে টাইম পাস করা অবস্থায় ধরা খায় মেয়েটা। তখন মেয়েটা তাকে দেখানোর জন্য ফেসবুক আইডি ডিলিট করে দেয়। তখন ছেলেটা বিশ্বাস উঠে যায় মেয়েটার থেকে, তাও তাকে ভুলে থাকতে পারেনি। সে দু একদিন কথা না বলে থেকে তার মনে হচ্ছিল তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। তারপর সেন্সারের মতো নিজে মেসেজ করলো আর মেয়েটা বলল, আমাকে আরেকটা সুযোগ দাও, আর হবে না এমন, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন ভুল হবে না। ছেলেটা যে মেয়েটাকে অনেক ভালোবেসে ফেলেছে, তাই সে তাকে আবার বিশ্বাস করে কথা বলতে শুরু করে। তার কিছুদিন পর মেয়েটা আবার ফেসবুক আইডি খোলে। কেন খুলেছে জানতে চাইলে মেয়েটা বলে, পাসওয়ার্ড নাও, চেক করো। তখন ছেলেটা রাগ করে মেয়েটাকে তার ফ্রেন্ড লিস্টে অ্যাড করলো না। কয়েকদিন পর মেয়েটার আইডি লগ ইন করলো সে, এটা দেখার জন্য যে মেয়েটা সত্যি কি তাকে ভালোবাসে নাকি আবারও কারোর সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছে কিনা। আইডি লগ ইন করতে তার পায়ের নিচ থেকে মাটি যেন সরে গেল। ইনবক্সে ছেলেদের অভাব নেই, তা অনেক কষ্ট করে মনকে সান্ত্বনা দিল আর মেয়েটাকে জিজ্ঞাসা করলো, এগুলো কি শুরু করেছ, আমাকে ভালো লাগে না সেটা বলে দিলেই পারো। মেয়েটা উত্তরে বলল, আরে ওদের সাথে শুধু কথা বলি, আমার সত্যিকারের ভালোবাসা তো তুমি। ছেলেটা তখন কিছু আর বলতে পারছিল না, তাই ছেলেটা একটা কথাই বলেছিল যে যেদিন তুমি ছেলেদের সাথে কথা বলা বন্ধ করতে পারবে ওই দিন আমাদের কথা হবে, আর এসব যদি না ছাড়তে পারো তাহলে আমাকে ভুলে যেও। তারপর আর তাদের কথা হতো না। কথা না হওয়া সত্ত্বেও ছেলেটা মেয়েটার সব খবর রাখতো। কিছুদিন পর হঠাৎ মেয়েটা ছেলেটাকে বলল, আমি ফোন বিক্রি করে দিয়েছি। ছেলেটা ভেবেছিল হয়তো সত্যি বলেছে, কিন্তু এটা ছিল মেয়েটার মিথ্যা কথা। একের পর এক মিথ্যা বলতে শুরু করলো মেয়েটা। তারপর একদিন পরিবার তাদের এই সম্পর্কটাকে মেনে নেবে না বলে পরিবারের অজুহাত দেখিয়ে ছেলেটাকে ছেড়ে চলে যায়। ছেলেটা আজও তাকে ভুলতে পারেনি, হয়তো পারবেও না কখনো। আসলে কিছু কিছু মানুষের ভালোবাসা একটা ভুল মানুষের কাছে হেরে যায়। ভালোবাসার মানুষের জন্য সবকিছুই করা যায় যদি মানুষটা সঠিক থাকে, কিন্তু মানুষটা যদি ভুল থাকে তাহলে আপনি তার জন্য যতই কিছু করুন না কেন সবকিছুই ব্যর্থ হয়ে যাবে। তাই ভালোবাসার মানুষ নির্বাচনে ভেবে নেবেন যাতে শেষ পরিণতিটা এমন না হয়। ধন্যবাদ সবাইকে।